আমরা এখন আগুনটা লাগানোর চেষ্টা করি, দেখি আগুন লেগে দেখি। এই যে আগুন যখন লাগবে।
আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আছি বিজ্ঞান মেলায়। বিজ্ঞান মেলার জলঢাকা সরকারি কলেজের যে স্টল আছে সেই স্টলে আছি। তো আমার সাথে এই স্টলের মূল ইঞ্জিনিয়ার যে, অর্থাৎ যে প্রজেক্টটি তৈরি করেছে, আমরা তার সাথে আছি, অর্থাৎ সাব্বিরের সাথে আছি। আমরা এখন সাব্বিরের এবং সাব্বিরের কলেজ থেকে তৈরিকৃত যে প্রজেক্টটি আছে সেই প্রজেক্টটি দেখবো আর কি। সাব্বির, তোমার প্রজেক্টটা তুমি একটু দেখাও।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বির আহমেদ। আমরা এসেছি জলঢাকা সরকারি কলেজ থেকে। আমরা আজকে এখানে যে প্রজেক্টটি নিয়ে এসেছি সেটা হচ্ছে GPS and GSM based industrial fire protection system. এই সিস্টেমের আমাদের হচ্ছে মূল লক্ষ্যটাই হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরিতে যখন আগুন লাগে বা হচ্ছে গ্যাস লিকেজ হয়, সেক্ষেত্রে দুর্ঘটনাবশত আগুন লেগে যেতে পারে এবং জানমালের ক্ষতি হতে পারে। সেজন্য আমরা এই সিকিউরিটি ডিভাইসটি বানিয়েছি। এর ফলে কি হবে, আমাদের এ থেকে আমরা সতর্ক, মানে হচ্ছে আমাদের সতর্কতা সংকেত পাঠাবে এবং আমরা এটা প্রাথমিক একটা সুরক্ষা দিতে পারবো।
আচ্ছা, আমরা তোমার ইয়ের কাজটা দেখি আর কি।
আচ্ছা, এইখানে আমাদের এইখানে মডিউলগুলো আছে হলো, এখানে আমরা একটা জিপিএস এবং জিএসএম লাগিয়েছি এবং এখানে একটা স্মোক সেন্সর আছে এবং এখানে আইআর সেন্সর আছে। যদি কথার কথা এখন আমাদের ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরিতে কোনো কারণে গ্যাস লিকেজ হলো, গ্যাস লিকেজ হওয়ার কারণে কি হবে, গ্যাস তো এটা তো ইন্ডাস্ট্রিয়াল একটা যে ফ্যাক্টরি আছে এগুলোর ফ্লোরগুলো তো প্রত্যেকটা আবদ্ধ জায়গা, এখান থেকে তো গ্যাস বের হওয়ার কোনো ওয়ে নাই। সেজন্য এখন যদি আমরা গ্যাসটা বের করতে চাই তাহলে আমাদের তো কোনো একটা জানলা খোলা লাগবে, কিন্তু কেউ কি বুঝতে পারবে যে গ্যাস লিকেজ হয়েছে? সেজন্য আমরা এখানে একটা গ্যাস সেন্সর ব্যবহার করছি। গ্যাস সেন্সরটা যদি আমরা এখন এই যে এখানে এটা গ্যাস আছে, যদি আমরা এটা মিথেন গ্যাস ধরি, এই যে আমরা যখন গ্যাসটি এখানে ধরবো, পিছনে এই যে পিছনে একটা কুলিং ফ্যান লাগানো আছে, ফ্যানটা একটু ফ্যানটা চালু হয়ে গেছে। আমরা যদি আবার একটু গ্যাসটা ধরি, এখানে যতক্ষণ গ্যাসটা ডিটেক্ট করবে ততক্ষণ এই কুলিং ফ্যানটা চলবে। এর ফলে কি হবে, আমাদের যে ফ্লোরটা আছে ফ্লোরের মধ্যে আমাদের গ্যাসটা বের হয়ে যাবে। তারপরে আমাদের তাহলে যদি শর্ট সার্কিট বা অন্যান্য কারণে যদি আগুনের ফুলকিও লেগে থাকে তাহলে আগুন লাগার সম্ভাবনা অনেক কমে যাবে। এখন আমরা ধরলাম যে হলো গ্যাস লিকেজ হয়েছে, কোনো কারণে কোম্পানিতে আগুন লেগে গেছে। এখন আমাদের আগুন যেহেতু লেগে গেছে সেহেতু আমরা এখন আগুনটা লাগানোর চেষ্টা করি, দেখি আগুন লেগে দেখি। এই যে আগুন যখন লাগবে তো এখানে একটা অ্যালার্ম লাগা আছে, ফায়ার অ্যালার্ম। এখানে আমাদের যে লাইট জ্বলবে এবং অ্যালার্ম বাজবে, এর ফলে আমরা বুঝতে পারবো যে আগুন লেগেছে। পাশে আমরা একটা মোটর লাগিয়েছি, এই যে আমাদের এখানে জিপিএসও আছে। জিপিএস এর কারণে এখানে ফোন চলে আসছে। এখন যদি আমরা ফোন এখানে রিসিভ করি তাহলে আমাদের ওখানকার যে কথা বলতেছে বা হচ্ছে যারা ওখানে আতঙ্কিত হয়েছে আমরা সব শুনতে পারবো। এই যে ফোন চলে আসছে, এক্ষেত্রে আমরা লোকেশনটাও পেতে পারি। আমরা ফায়ার সার্ভিসে যখন আমরা যে এখানে আগুন প্রাথমিক আমরা যদি একটা মানে প্রাথমিক স্টেপ আমরা ফলো করলাম, কিন্তু এখানে যে রিজার্ভ ট্যাঙ্কটা আছে এখানে যে পানিটা যাবে, মানে এখান থেকে যে পাম্পটা আসে, আমরা যে আমাদের নিজস্ব একটা রিজার্ভ ট্যাঙ্ক আছে সেখান থেকে যেটুকু পানি আসবে, মানে পানি যদি শেষ হয়ে যায়, এখানে তো আগুন একটা কোম্পানিতে পুরো একটা ইন্ডাস্ট্রিতে ফ্যাক্টরিতে আগুন লাগলেও অনেকগুলো ইউনিট কাজ করে ফায়ার সার্ভিসের, সেক্ষেত্রে আমাদের এতটুকু পাম্প দিয়ে তো আগুন নেভানো সম্ভব নয়। সেজন্য আমরা সরকারিভাবে ফায়ার সার্ভিসের কাছে কল যাইতে হবে অটোমেটিক, সেজন্য জিপিএস দ্বারা আমাদের কল চলে যাবে। এখন যদি আমি এই ফোনের মেসেজ অপশনে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো এখানে এই যে মেসেজ চলে আসছে। মেসেজ থেকে আমরা এই যে গুগল এখানে লোকেশন শেয়ার করে দেবে। লোকেশনটা শেয়ার করলে আমরা যদি এখানে ইউআরএলটাতে প্রেস করি তাহলে এই যে আমাদের গুগল ম্যাপে লোকেশনটা দেখা যাবে। এর ফলে ফায়ার সার্ভিসের কর্মীরা যারা আছে তারা সহজেই ইন্ডাস্ট্রিটাতে বের করতে পারবে এবং সহজে কিভাবে রাস্তা দিয়ে যাওয়া যাবে এবং কিভাবে আগুন নেভাবে তারা একটা পূর্ব পরিকল্পনা করতে পারবে।
আচ্ছা,
আর এখানে আমাদের একটা এক্সিট হিসাবে আমরা জানি যে হলো যখন আগুন লাগে মানে হচ্ছে আগুনে মানুষ মরে কম, মানে হচ্ছে পদদলিত হয়ে মরে বেশি, কারণ তারা বেশি আতঙ্কিত হয়ে যায়, মানে সবাই নিজেরটা ভাবে যে কিভাবে এর আগে আমি বের হতে পারি বা ওর আগে বের হতে পারি। এর ফলে সিঁড়িতে তারা একজন যদি পড়ে যায় তার উপর দিয়েও চলে যায়, কারণ নিজের জীবনটা বাঁচাতে হবে। সেই জন্য আমরা এখানে এক্সিট একটা মানে ডোর হিসাবে এক্সিট ডোর দিয়ে আমরা একটা সিঁড়ির ব্যবস্থা করেছি। এখানে যখন এমনিতে যখন আগুন লাগবে না তখন এই সিঁড়িটা স্বাভাবিক হয়ে থাকবে। এখানে সিঁড়িটা ডেমো হিসেবে দেখানো হয়েছে, মানে সিঁড়িটা তৈরি করে দেখানো হয়নি, কিন্তু এটা সিঁড়িটা চলবেই। এখন যখন এই সিঁড়িটা যখন আগুন লাগবে তখন সিঁড়িটা মানে চলতে থাকবে, লিফট হিসেবে কাজ করবে। এই যে আমরা যে আগুনটা লাগাই, এই যে সিঁড়িটা চলা শুরু করছে। এর ফলে এখন যদি আমাদের ওয়ার্কাররা এখানে দাঁড়ায় তখন এরা সিঁড়িটা অটোমেটিক চলতে থাকবে, তারা সহজেই নেমে যাবে।
ধন্যবাদ সাব্বিরকে, ও সুন্দরভাবে ওর যে প্রজেক্টটা আছে সেটা উপস্থাপন করলো। আসলে ওদের প্রজেক্টটা সময় উপযোগী একটি প্রজেক্ট এবং এই প্রজেক্টের মাধ্যমে যেমন ইন্ডাস্ট্রির ক্ষয়ক্ষতি কমবে, তেমন মানুষের জীবন রক্ষা পাওয়ার অনেক সম্ভাবনা আছে। তো আমি স্পেশালভাবে ধন্যবাদ জানাচ্ছি সাব্বির এবং ওদের যে সহকর্মী যারা আছে, যারা টিম মেম্বার যারা আছে, একসাথে অক্লান্ত পরিশ্রম করে যারা এই প্রজেক্টটি তৈরি করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা এই প্রজেক্টটি এতক্ষণ দেখলেন, আসলে প্রজেক্টটি কেমন হয়েছে এবং এই প্রজেক্টটি আসলে কতটুকু কার্যকর বা কতটুকু সময় উপযোগী সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ।